তবেই না। ও হুম। কেশিও কেশিও, তোমার আর আমার নামের মধ্যে গুলিয়ে ফেলছে তো সবাই। কেশিও লাইক করে দিলাম। এতক্ষণ কি করছিলে তার মানে? Ganesh, thank you so much like করে দেওয়ার জন্য। প্লিজ রাগ করে থেকো না কেউ, প্লিজ। কাজুটাকে মে চুনি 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 চুপি চুপি বলছি তোমায় কাউকে। Thank you Firoz, এত সুন্দর সুন্দর শাড়ি গিফট করার জন্য। আর ভালো মন করে চলান মনের সাথে যুদ্ধ করে সারাক্ষণ। আচ্ছা সাজিয়েছে এত তাড়াতাড়ি গেছে গা আমার নেটওয়ার্ক। নিঘাত কপি পেস্ট করছে বসে বসে। রাগ করেছো গোলাপ দিতে বললে রাগ করেছি। তারপরে কপি পেস্ট করছে। জীবন শেখায় কাউকে বিশ্বাস না করতে, আর অভিজ্ঞতা শেখায় চুপ করে সে আসে তোমার সামনে, সে পেছনে বিষ ছুড়ে দেয় ধীরে ধীরে। ঠিক বলেছো ফিরোজ, সামনে এসে কথা বলে পিছন থেকে বিষটাই ছুটবে। বাবা, ভালো মানুষ হওয়াটাই আজকাল ভুল, কারণ মানুষ ভালোবাসে মুখোশ যত বেশি সত্য বলবো তত বেশি শত্রু তৈরি হয়। রিয়েলিস্টিক একেবারে কথা বলছো গো। কি হয়েছে? বাস্তবতা বড় নিষ্ঠুর হয়, স্বপ্ন দেখায় দেখাতে জানে যে মানুষটা পাশে থাকার কথা কথা দেয় সে মানুষটা সবার আগে ফেলে যায়।
একদম একশো পার্সেন্ট খাঁটি। রাস্তাটা যদি এসে গেছে শয়তানিটা, রাস্তাটা যদি নিজের হয় তবে চালাতে শিখো একা, কারণ প্রয়োজনে সবাই পাশে থাকে, কিন্তু সময় বদলাতে সবাই। হুম হুম। তুমি তুমি কি তুমি কি কি বলেছিলাম যেন? নাগরাজ। আমি মৌমাছি। তোমার চোখে গুজিয়ে আমি ভালোবাসা অবশ্যই একটা কথা তোমার। সুমনদা, ও সুমনদা, এই বাবা কত নিচে বৃষ্টি এসে গেছে তো, গেসার পালাও, ছোট ছোট। এক সেকেন্ডে আমি ঘরে গিয়ে কথা বলছি। বাবু কোলে আসো তুমি, এই বৃষ্টি এসে গেছে তো। দৌড়, রান রান, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, পড়ে যাবে। আইসে গো, আইসে গো, আসিস না। কাদা রে, কাদা রে। এক সেকেন্ড, হ্যাঁ এক সেকেন্ড আস।